এখন কিন্তু রয়েছে ওল্ড দীঘায় হোটেল লোটাসে। এখানে AC non AC hotel room পাওয়া যায়, আর মাত্র 450 টাকায় নাকি এখানে রুম দিয়ে থাকা খাওয়া পাওয়া যাচ্ছে। তো দেখি দাদা কি বলছে না বলছে। তো তোমরা ভালো আছো?
এই ভালো, আপনি ভালো?
একদম। Hotel Lotus তোমাদের শুনেছি এখানে নাকি মাত্র 450 টাকায় থাকা প্লাস খাওয়া তোমরা দিচ্ছ, তিন বেলার খাবার।
lotus. হ্যাঁ, তিন বেলা খাবার।
প্যাকেজটা যদি আমাদের ভাগিয়ে বলতে।
প্যাকেজে হচ্ছে আমাদের দুটো প্যাকেজ হয়, একটা এসি, একটা হচ্ছে নন এসি।
আচ্ছা
নন এসিটা হচ্ছে আপনার 450 টাকা, আর এসিটা হচ্ছে আপনার 650 টাকা per person per day.
আচ্ছা, 650 টাকা Per person per day.
হ্যাঁ, আপনি খাবার সেমই পাবেন, তিন বেলা খাবার আছে, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্রেকফাস্টে থাকে আপনাদের লুচি সবজি, ডিম toast, butter toast, plain Maggi.
হুম, আচ্ছা,
আর দুপুরবেলা হচ্ছে লাঞ্চে ডাল, ভাত, সবজি, চাটনি, পাঁপড়, মাছ বা ডিম কারি।
আচ্ছা
আর রাতে হচ্ছে আমাদের চিকেন বিরিয়ানি থাকে, এক পিস চিকেন, এক পিস আলু আর এক পিস ডিম থাকে।
আচ্ছা,
সাথে হচ্ছে মানে অপশন থাকে, বা ফ্রাইড রাইস চিলি চিকেন খেতে পারেন, বা কেউ রুটি চিকেন খেতে পারেন। আর যদি এই সব জিনিস কেউ না খায় তো প্লেন ভাত আর চিকেন আছে আমাদের।
হুম, প্লেন ভাত আর চিকেন।
হ্যাঁ,
আচ্ছা দাদা, একটা প্রশ্ন সবার থেকে যায়, চিকেন তো বলছো এক পিস দেবে?
চিকেন আমাদের তিন পিস থাকে, তিন পিস চিকেন প্লাস এক পিস আলু, যেটা কেউ দেয় না, যেটা কেউ দেয় না, আমি এটা আপনি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
3 পিস চিকেন থাকবে, এক পিস আলু। আচ্ছা আচ্ছা, কেউ দেয় না। আচ্ছা আচ্ছা দাদা, একটু আমাদের রুমগুলো যদি দেখিয়ে দিতেন খুব ভালো হতো।
হ্যাঁ, আচ্ছা, আজকে আমার কাছে একমাত্র একটাই রুম খালি আছে, আমি একটাই আপনাকে ফ্লোর দেখাচ্ছি।
একটা রুম খুলে। আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ প্রচুর মানুষ রয়েছে। দাদা, আচ্ছা এখান থেকে তোমার বিচের দূরত্ব মোটামুটি কত দূর?
এটা হচ্ছে 500 মিটার ডিস্টেন্স আছে, হাঁটা পথে 5 থেকে 7 মিনিটের ভেতরে।
500 মিটার ডিস্টেন্স, 5 থেকে 7 মিনিট লাগবে। আচ্ছা,
ওই 5 থেকে 7 মিনিটের ভেতরেই আপনি টোটো স্ট্যান্ড, বাজার, সি বিচ, পেট্রোল পাম্প সবই পেয়ে যাবেন সব।
হ্যাঁ, বাজার সি বিচ সব কিছুই পাওয়া যাচ্ছে। আচ্ছা চলো। চলো একটু রুমটা হচ্ছে কিন্তু রুম দেখতে 450 টাকার রুম দেখতে যাচ্ছি, আর এসি নিলে 650 টাকা, তাই তো দাদা?
হ্যাঁ, এসি নিলে 650।
আচ্ছা, এখন কিন্তু রুমের দিকে যাচ্ছি। দেখো এখানে পরিবেশটা কিন্তু বেশ ভালো, একদম নিট অ্যান্ড ক্লিন রয়েছে। আচ্ছা, এই রয়েছে রুম, দেখো এই রয়েছে রুমটি। দাদা টিভিও দিচ্ছ?
হ্যাঁ, স্মার্ট টিভি আছে, আপনি ওয়াইফাই কানেক্ট করে দেখতে পারেন, ওয়াইফাই বা মোবাইলে হটস্পট থেকে কানেক্ট করতে পারেন।
টিভিও থাকছে 450 টাকার মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ এসি রয়েছে, এসি যদি চালাও তাহলে 200 টাকা এক্সট্রা লাগছে, 650 টাকা।
650।
আর এসি না হলে কিন্তু 450 টাকা তোমরা থাকা প্লাস খাওয়া পেয়েছো। এটা তো দেখছি 4 বেডরুম আছে, 4 বেড আছে।
এটা 4 বেডেড আছে।
তো এটার প্রাইস কি পড়বে?
এটা যদি কেউ এসি নেয় তাহলে 650 টাকা মাথা পিছু, আর যদি নন এসি নেয় তাহলে 450 টাকা মাথা পিছু।
হুম হুম, মানে একই আছে।
একই আমাদের প্রাইস রুম নিয়ে, এটা নাকি ভালো রুমের আলাদা প্রাইস, ব্যালকনি রুমে আলাদা প্রাইস, নর্মাল রুমে আলাদা প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এটা কিছু নেই, আমাদের ফ্ল্যাট রেট আছে।
এটা কিছু না। মোটামুটি যদি কেউ খাওয়া না নিতে চায়, মনে করে যে এরকম একটা রুম নিলাম, সবাই মিলে থাকলাম, বাইরে কোথাও খেয়ে নিলাম, সেক্ষেত্রে
সেই ক্ষেত্রে আমাদের নন এসি রুম স্টার্টিং হয় অফ সিজনে 500 টাকা থেকে স্টার্টিং হয়।
নন এসি রুম।
হ্যাঁ, ডাবল বেড।
আচ্ছা আচ্ছা, ডাবল বেড
আর 4 বেড আপনার ধরে রাখুন 1000 টাকা থেকে স্টার্টিং হয়।
1000 টাকা স্টার্টিং। যাই হোক, এখন আমরা ওয়াশরুমটা দেখে নিই। আচ্ছা, এই রয়েছে কিন্তু ওয়াশরুম, দেখতে পাচ্ছ। বাহ, দেখো পরিষ্কার বেশ, একদম টাইলস বসানো। এই পাশে কোমোড রয়েছে, এই পাশে বেসিন রয়েছে।
হ্যাঁ, গিজারের ব্যবস্থা নেই দাদা, এটা গিজারের ব্যবস্থা নেই না?
না, এখানে গিজার আমাদের কিছুটা রুমে আছে, যেটা ওদিকে আছে, এদিকে নেই।
আচ্ছা আচ্ছা, কয়েকটা রুমই মাত্র আছে।
হ্যাঁ, কয়েকটা রুমে আছে।
আচ্ছা আচ্ছা, রুমটা কিন্তু বেশ ভালো আছে, আর এই দামে মনে হয় না অন্য কোথাও এরকম পাওয়া যাবে। চারজন তোমরা থাকতে পারবে, চারজন বা ছজনও থাকতে পারবে, মাথা পিছু মাত্র 450 টাকায়। আর মোটামুটি যদি রুম নাও তাহলে 500 1000 এরকম পড়ে যাবে। দাদা এখানে অনেকে তো গ্রুপে আসে, বাস টাস নিয়ে আসে বা চার চাকা নিয়ে আসে, তাদের জন্য কি অ্যালাউ আছে কোনো রকম কোনো?
হ্যাঁ, আমাদের এই হোটেলে বাস পার্টি অ্যালাউ আছে। আমি আপনাকে নিচে কিচেন দেখিয়ে দেবো, যেটা আমার মনে হয় কি ওল্ড দীঘাতে অত বড় কিচেন কারো হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
মানে পুরো খালি স্পেস আছে, যেখানে আরাম থেকে দুটো বাসের গ্রুপে আপনারা রান্না করে করতে পারবেন।
কারোর হবে না। আচ্ছা, মানে দুটো বাসের গ্রুপ খেতে পারবে রান্না করে।
দুটো বাসের গ্রুপে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তোমাদের পার্কিংয়ের সুব্যবস্থা আছে?
হ্যাঁ, আমাদের নিচে car park 4 wheeler 2 wheeler দুটোই আছে, আমরা রাখা যায়।
দুটো পার্কিংয়ের ব্যবস্থা আছে।
হ্যাঁ।
আচ্ছা, এই যে তোমাদের রুম, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অ্যালাউ আছে?
হুম। হ্যাঁ, কাপল ফ্রেন্ডলি আছে। এজ ওই 20 বছর এজ লাগে, ডকুমেন্টেশন ব্যাস।
কাপল ফ্রেন্ডলি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকেই তো চায় যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড নিয়ে আসবে বা বয়ফ্রেন্ড নিয়ে আসবে, একদিন সময় কাটাবে বাড়ি চলে যাবে, সেরকম ব্যবস্থা আছে, অ্যালাউ আছে।
হুম, অ্যালাউ আছে, হ্যাঁ, অ্যালাউ আছে।
দেখো এত বড় কিচেন রয়েছে, দেখো কিচেনের এরিয়াটা দেখো খালি, বাপরে প্রচুর বড় কিচেন রয়েছে। আর তোমরা গ্রুপে যদি বাসে আসো তাহলে কিন্তু কোনো রকম কোনো সমস্যা হবে না। এখানে ওভেনের ব্যবস্থা আছে, সমস্ত কিছু ব্যবস্থা আছে। দাদা এটা ডাইনিং এরিয়া আছে তাই তো? আচ্ছা দাদা রুমে খাবার পাওয়া যাবে না, এখানে এসে খেতে হবে?
আমাদের খাবারটা রুমে অ্যালাউ নেই, ডাইনিংয়ে এসেই আপনাকে খেতে হবে।
অ্যালাউ নেই। আচ্ছা, তোমাদের হোটেল বুক করবে কি করে অনলাইনে?
আমাদের বুকিং করার জন্য নাম্বার আছে, বুকিং নাম্বার হচ্ছে 9831223112।
আচ্ছা
আর একটা নাম্বার হচ্ছে 8276895423।
আচ্ছা,
বুকিং করার জন্য আমরা নাম্বারটাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমরা হোয়াটসঅ্যাপে সব ডিটেলস পাঠাই, তারপরে আপনি রুম চুজ করে বুকিং করতে পারেন।
হুম, আচ্ছা, রুম মানে ভিডিও কলের মাধ্যমে বা ভিডিওতে দেখে চুজ করতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, আর এই কিন্তু রয়েছে Hotel Lotus. তো যারা যারা কম বাজেটের মধ্যে ভালো থাকতে যাচ্ছ প্লাস খাওয়া চাচ্ছ, যে খাওয়া দাওয়ার ঝঞ্ঝাটে যাবো না, যে বাইরে কোথায় খাবো না খাবো সে ঝঞ্ঝাটে যাবো না, একই রুমের মধ্যে একই হোটেলের মধ্যে খাওয়া দাওয়া সব কিছু ফ্যাসিলিটি চাই, তাহলে কিন্তু হোটেল লোটাসের সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো। মাত্র 450 টাকার প্যাকেজে 3 বেলার খাবার প্লাস থাকা তোমরা পাচ্ছ। মোটামুটি সারা বছরই থাকে, আর শুধু সিজনে কয়েকশো টাকা বাড়তে পারে, তাই তো দাদা?
সিজনে ডিপেন্ড কর, মানে 200 থেকে 250 ম্যাক্সিমাম, তার বেশি থাকে না।
ম্যাক্সিমাম 200 থেকে 250 এরকম বাড়তে পারে, বেশি বাড়ছে না।